আঙ্কেল রে জিগাই, আঙ্কেল কত বছর ধরে গাড়ি চালান? এই yamaha এমটি ফিফটিন গাড়িটা মুরব্বি যেভাবে চালাইতেছে মনে হয় খেলনা গাড়িও এর চেয়ে ভালো চালায়। দেন কি অবস্থা, এর পিছনে পিছনে ছুটলে আমি এর পিছনে পিছনে যাই মাঝে মাঝে আমি নিজেও থতমত খাইয়ে যাই। ওই জব্বার আলী, এর পিছনে পিছনে যাইতে যাই মাঝে মাঝে আমিও থতমত খাইয়ে যাই। পাগলা পাগলা চালক, ওই crazy rider, crazy rider four, কই দিয়ে কই দিয়ে যাইবো নিজে জানা। যার থাকে এমটি ফিফটিন, যার থাকে এমটি ফিফটিন সে হয়ে যায় ফিফটিন। একের চালক একের। দেন আমার গাড়ি বাহাত্তরে, এর আন্দাজে কত দেয়? হাই সিনিয়র পারসন গাড়ি চালক, ও ক্রেজি রাইডার। দেখেন গাড়ি ডাইনে নিব বামে নিব কি যে করে চিপা চাপায়। দেন কি করছে হেতেরা, করিছে কি এটা, হেতেরা কি করিছে। এনে গাড়ি নষ্ট হয়েছে দেখছেন, গাড়ি চালাই কেমনে। হ্যাঁ পিছনে পিছনে ছাড়তাম না আমি আজকে, যা আছে আছে। ও একশো একশো ড্রাইভার, ড্রাইভার হচ্ছে একশো একশো। এখানে আর্মি ব্যাটালিয়ন পড়ছে। এই জ্যামের মাঝখানে থাকতে থাকতে দিশে হারা আর্মি ব্যাটালিয়ন। ব্যাটালিয়ন দেখে উনি একটু ধীরে সুস্থে গাড়ি চালাইতেছে। হ্যাঁ ভাই পুরোটাই জ্যাম। আমি আজকে এমটি ফিফটিন ছাড়বো না। ওই দেখেন টানটা দেয় কি পাগলা, দেখেন একশো একশো টান চলবে এখন। পাগলা কিন্তু খাজা টান টানতে পারে। গাড়ির নাম্বার হচ্ছে বারো বাউান্ন ছেষট্টি। ভাই আপনি যদি নিজের ড্রাইভটা নিজে দেখেন বুঝতে পারবেন আপনি পুরা দমে একটা বিখ্যাত ড্রাইভার। হ্যাঁ একটু গাড়ির স্পিড কমাই দিছে, কইতারি নাকি লেগে, আবার কিন্তু স্পিড ধরে লাইছে। দেন গাড়ি আমার চুয়াত্তরে, হেডটা কততে আছে তাহলে বুঝেন। হ্যাঁ আমি আজকে জিজ্ঞেস করবো যে আঙ্কেল আপনি কত বছর ধরে গাড়ি চালান? আঙ্কেল রে জিগাই, আঙ্কেল কত বছর ধরে গাড়ি চালান? আমরা ওর আগে থেকে। আপনার যে গাড়ি চালান এই বয়সে সাধারণত এরম করে রাইড করে না কেউ। চাহেন কঠিন চালক। উনি আমার বলতেছে তুমি যাও আমি আবার আসতেছি। বাবার বাবা, আসলে ভালো লাগলো এর গাড়ি চালানোটা আমার কাছে। এ মানে যে মানুষ মুরব্বী হইলেই যে তার বাইক চালানোর শখের বাইকটা চালানো যে ছেড়ে দিবে বা আপনার এক সময় একটা কি বলে এনার্জি থাকে না, এটা কিন্তু তার মধ্যে নাই। সে এখনো যেই পরিমাণ গাড়ির উপরে স্ট্রং, কঠিন। আমার কাছে খুব বিষয়টা ভালো লাগলো। আমি কিন্তু অনেকক্ষণ যাবত ফ্লো করতেছিলাম, কিন্তু পর দেখলাম যে না ওনার একটা ভিডিও করি। তখন উনি বললো আমার জন্মের আগে থেকে গাড়ি চালায়। অবশ্য উনি অনেক মুরব্বী মানুষ, থাকতেই পারে, কিন্তু ড্রাইভার হিসেবে অনেক ভালো। চালক কিন্তু অলরেডি আইসা পড়ছে, আমার পিছনে আছে। হ্যাঁ চালক কিন্তু অলরেডি রানিং এ আছে। সেই চালক ভালো লাগলো। এরকম আসলে দুই চারটা চালক থাকলে ভালো লাগে।